মাস্ক লাগলে চেনা যায়,
চেনা যায় না।
দরকার মাস্ক চেনার অনুপায়।
এই জন্য মাস্ক দিয়ে ফেলছি যাতে না চিনে কেউ।
বেশি মানুষ
পেয়েছিলাম তো সবাই চিনে।
দেখায় সবাই তো ভালোবাসা
হ্যাঁ,
লাভ হয় আমাদের।
এক মিনিট।
একবারে।
আমাদের প্রত্যাশা মানুষের জন্য আসলে আপনারা কি করতে চান, এই বিষয়গুলো যদি একটু আমাদেরকে বলতেন।
একসাথে এক সেকেন্ড।
আসলে মানুষের জন্য আমরা যারা আছি প্রত্যেকটা এক একটা খুঁটি বলা যায় এই সংগঠনের।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
কাউকে ছাড়া কোনোদিন এই একটা একা সংগঠন সহ কমপ্লিট করা বা পরিচালনা করা সম্ভব না। তো সেদিক থেকে আমরা Kamalapur railway station, eastern plus মার্কেটের সামনে, দুদকের সামনে, দেন আজ থেকে আমরা প্রেস ক্লাবের সামনে শুরু করছি আমাদের এই মানবিক কাজ। রাস্তায় যে ভাসমান অসহায় যে মানুষগুলো পড়ে থাকে, আমাদের পরিকল্পনা হলো তাদের এক বেলা খাওয়ানো। এবং এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের এই আয়োজনটি চলমান থাকবে 27 রমজান পর্যন্ত আমাদের প্ল্যানিং আছে। তো আমরা এখানেই করব এবং আমাদের ইস্টার্ন প্লাস মার্কেটের সামনে আমাদের প্রোগ্রাম চলছে। তো আপনারা যারা ভিডিওর মাধ্যমে আমাদের দেখতে পাচ্ছেন, আপনারা স্বচক্ষে আসবেন, এখানে আসবেন। আমরা ঠিকানা দিচ্ছি প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সামনে আসবেন, দেখবেন আমাদের রান্না। আমরা যতটুকু পারি রান্না করি, অসহায় দুস্থ মানুষদের মাসে সেই রান্নাগুলো পরিবেশন করার চেষ্টা করি, খাওয়ানোর চেষ্টা করি।
আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি আসলে?
আমাদের লক্ষ্য একটাই যে বাংলাদেশে অন্তত একজন মানুষের জন্য সারাদিন না খেয়ে না থাকে, অন্তত এক বেলা যেন খাবার পায়, এটা হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। আর তারপরেও আমাদের যেহেতু রমজান মাস, আমরা এখানে ইফতারের আয়োজন করছি। ইফতারের পরেই যেন আমরা একটু ভালো খাবারের চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা পারবো। আর আপনারা যারা যদি ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখে থাকেন, তারা প্রেস ক্লাবে আসবেন, আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের কাজকে আরো উৎসাহিত করবেন। এবং আমি মনে করি নিজ নিজ ভাবে নিজের এলাকায় যদি দেখে যে আমার এলাকায় দুইজন চারজন মানুষ অসহায় মানুষ পড়ে আছে, তাদের পাশে আমরা থাকার চেষ্টা করে, তাহলে মনে হয় আরো ভালো হয়, আমাদের বাংলাদেশটা মানবিক বাংলাদেশ হিসেবে গঠিত হয়।
আপনার এই টিমে কতজন সদস্য আছেন?
আমাদের টিমে মোটামুটি আমরা 100+ সদস্য আছি আমরা, আরো শুভাকাঙ্ক্ষী অনেক আছে,
নারী পুরুষ মিলে আছেন?
নারী পুরুষ মিলে সবাই।
আপনারা কি প্রতি বছরে এই কাজটা করে থাকেন?
হ্যাঁ, আমাদের 12 মাসে চেষ্টা হয়। এবং আমরা যে বললাম যে কমলাপুর রেলওয়ে স্টেশনে আমাদের রেগুলার আয়োজন চলে, আর শিল্পকলা একাডেমি দুদকের সামনে আমাদের রেগুলার আয়োজন চলে। এই এখানে আমরা কাজ করি।
আপনাদের এই বিষয় নিয়ে আসলে ডোনার কারা আপনাদের এই?
আমাদের ডোনার আমরা সবাই, আমরা নিজেরা নিজেরা যতটুকু পারি নিজেরা কালেকশন করে দিয়ে, তারপরও দুই একজন শুভাকাঙ্ক্ষী যারা সামনে আসে বা আমাদের কাজে উৎসাহিত হয়ে তারা বলে যে না আমি পার্টিসিপেট করব। মানে এখানে পার্টিসিপেট করার সিস্টেম হলো কি, যেমন আমাদের এখানে 2 কেজি লবণ লাগে, এমন লোক আছে আমি 2 কেজি লবণ দেবো, 2 কেজি লবণের দাম 40 40 80 টাকা, 80 টাকা হলে 2 কেজি লবণ হলে প্রায় 400 মানুষ খাইতে পারে সেই লবণের ঠিক। এই একটা সিস্টেম এখানে এরকম অনেকে মনে করে যে আমি একটু পার্টিসিপেট করতে পারি, সে পার্টিসিপেট করতে পারে।
ধন্যবাদ।